কিছুক্ষণ বাদেই কিন্তু মাথাভাঙায় র‍্যালি করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই র্যালিকে কেন্দ্র ইতিমধ্যেই পচাগড় তেপতিতে জমায়েত হতে শুরু করেছে বিজেপি কর্মী সমর্থকরা। কোচবিহারের যে বিজেপি বিধায়ক যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই এই র্যালিতে অংশ নেওয়ার জন্য পৌঁছে গেছেন এবং প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক তিনিও এসে পৌঁছেছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হবে। কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের প্লাকার্ডে কিন্তু লেখা রয়েছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই দাবি নিয়ে কিন্তু আজকে পথে নামছে বিজেপি কর্মী সমর্থকরা। আমরা যেটা জানতে পারছি যে গত 4 সেপ্টেম্বর মাথাভাঙা চৌপতি এলাকায় আরজিকর কাণ্ড নিয়ে যে একটি প্রতিবাদ সভা হচ্ছিল, সেই প্রতিবাদ সভা শেষে একজন নাট্যকর্মীর উপর আক্রমণ চালানো হয়। সে কারণেই আজকে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাথাভাঙায় এই র্যালি করতে আসছেন। আর
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফালাকাটায় তিনি এসে পৌঁছেছেন। আর কিছু সময়ের অপেক্ষা, মাথাভাঙ্গায় এসে পৌঁছবেন।
ইতিমধ্যেই ফালাকাটার এমএলএ কিন্তু এখানে এসে পৌঁছেছেন।
হ্যাঁ,
কর্মী সমর্থক
যে তাদের যে এখানকে যে বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছেন তাদের একটাই দাবি করছেন যে আরজিকর কাণ্ডের যে ঘটনা হয়েছে, আরজিকরের যে ঘটনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন। তাদের প্ল্যাকার্ডে একটাই লেখা, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আসলে তারা কি চাইছেন, কি চাইছেন দাদা, ঠিক কি কারণে আপনারা এখানে জমায়েত হয়েছেন?
গণতান্ত্রিক আন্দোলনে তৃণমূলের আক্রমণ এবং আরজিকর মেডিকেল কলেজের স্টাফদেরকে হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল।
এখানে আপনারা জমা হয়েছেন না, বাইরে থেকে কেউ কি আসবেন? হঠাৎ করে আপনারা এতটা লোক কেন জমা হয়েছেন?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে মাথাভাঙ্গায় আসছেন, তার সাথে আমরা এই র্যালিতে হাঁটবো, এর জন্য আমরা জমায়েত হয়েছি।
হ্যাঁ, আপনাদের ঠিক দাবিটা কি রয়েছে আপনাদের?
হত্যার বিচার চাই, যে হত্যা করেছে তার বিচার চাই, হত্যা যারা করিয়েছে তাদের বিচার করতে হবে এবং যে পরিমাণ তৃণমূল এই রকম আন্দোলনের উপর পাশবিক অত্যাচার করছে তার বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিল।
আমরা শুনে নিলাম, তারা জানাচ্ছেন যে আরজিকর কাণ্ডের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে এখানে কিন্তু সভা করতে র্যালি করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার জন্যই কিন্তু কর্মী সমর্থকরা জমায়েত হয়েছে।
হত্যাকারী এবং হত্যার মদতদাতাদের অবিলম্বে বিচার এবং
চলো ওদিকে। ইতিমধ্যেই কিন্তু বিজেপি বিধায়ক যারা রয়েছে তারা কিন্তু আজকে এই র্যালিতে অংশ নেওয়ার জন্য কিন্তু
কোচবিহার জেলায় যেসব বিজেপি বিধায়ক রয়েছেন তারা সকলেই প্রায় এসে পৌঁছেছেন। আর কিছু সময়ের অপেক্ষা। পুলিশ প্রশাসন এবং সিকিউরিটি যারা রয়েছেন তাদের আমরা দেখতেই পাচ্ছি যে সিকিউরিটি যথেষ্ট টাইট রয়েছে।
এই যে
এসে পৌঁছেছেন একাধিক
বিধায়করা,
বিধায়করা এসে পৌঁছেছেন।
ওই কোচবিহার জেলা সভাপতি কুমার রায়,
কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় তিনি এসে পৌঁছেছেন, ফালাকাটা বিধায়ক তিনি এসে পৌঁছেছেন, বরেন রায় রয়েছেন, সকলেই রয়েছেন।
ফালাকাটার বিধায়ক রয়েছে
আমরা
নিখিল রঞ্জন রায় থেকে শুরু করে
তাদের সাথে কথা বলার চেষ্টা।
চলো চলো এই সময়
হুম হুম আগে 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 আগে
ধরো না, ধরো না, এই দীপকটাকে
হ্যাঁ
सिक्योरिटी सब सामने से थोड़ा आप लोग
রূপক দা,
দাঁড়া, আগে শুরু করি, লাইনটাকে শুরু করি,
আরে না, শুরু হোক, শুরু হোক।
লাইনটাকে শুরু করেছে।
ধরো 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 ধরো, নিষিদ্ধ আসছে।
आप लोग ना साइड में आ जाइए, कुछ नहीं होगा, कोई प्रॉब्लम नहीं, कोई प्रॉब्लम नहीं। দাঁড়াতে হবে।
ক্যামেরা চন্দ্রিমা, ক্যামেরা বুমটা একটু উঁচু কর। কি বলবেন আজকের এই প্রতিবাদ মিছিল?
দেখুন, সারা পশ্চিমবঙ্গে জুড়ে যখন আন্দোলনের ঝড় চলছে, সাধারণ মায়েরা বোনেরা একেবারে শিল্পী থেকে শুরু করে সংস্কৃতি প্রেমী মানুষ থেকে শুরু করে যখন সর্বসাধারণ যখন পথে নেমেছে, ঠিক একই সঙ্গে সঙ্গে মাথাভাঙ্গার ঘটনা আপনারা জানেন যে এখানে শিল্পী থেকে শুরু করে সাহিত্যিক থেকে শুরু করে সবাই কিন্তু পথে নেমেছিল তাদের নিজেদের ভাষায় আন্দোলন করবার জন্য। এবং আমরা দেখেছি কেউ স্লোগানের মাধ্যমে, কেউ গিটার বাজিয়ে কবিতা পড়ে, কেউ বা আবার রাস্তায় আলপনা এঁকে তাদের আন্দোলন, সেই আন্দোলন তারা নিজেদের মতন করে তারা প্রকাশ করেছে। আর সেই সময় একদল হিংস্র মানুষ, তৃণমূল কংগ্রেসের অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট যেভাবে এই শিল্পীদের উপর আক্রমণ করে, তার প্রতিবাদ জানিয়ে, ধিক্কার জানিয়ে এবং আমাদের যে স্লোগান রয়েছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, সেই পদত্যাগ নিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং সেই সঙ্গে জেলা সভাপতি সুকুমার রায় থেকে শুরু করে আমাদের কুচবিহার জেলার সমস্ত বিধায়ক যারা রয়েছেন, বরেনবাবু থেকে শুরু করে আমাদের নিখিলদা থেকে শুরু করে মালতী রাভা থেকে শুরু করে প্রত্যেকেই আজকে এই মিছিলে পায়ে পা মেলাবেন এবং কাতারে কাতারে সাধারণ মানুষ দোষীদের শাস্তির দাবিতে আজকে।